আমরা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারি না বিধায় মানুষ আমাদের বাঁশ দিয়ে চলে যায়, ঠিক আছে? আমার সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে আমার সরলতার কারণে। তো যাই হোক, আজকে যে ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো, একটি ছেলে আমার দোকানে আসছে, ঠিক আছে? বলতেছে, আঙ্কেল ওই বক্সটা আমাকে দেখান, ওই বক্সটা আমি নেব। তাই আমি বললাম যে তুমি টাকা আনিছো? কয় টাকা আনিনি, টাকা পরে আনবো, আগে বক্সটা দেখে পছন্দ করি আমি। তো বক্সটা আমি দেখালাম, ঠিক আছে? এই যে এখানে মেমোরি আছে, মেমোরি লাগিয়ে চালু করে তার হাতে দিলাম বক্সটা বাজিয়ে, মানে বক্স বক্সটা বাজতেছিল। তো সে অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখতে দেখতে হঠাৎ করে এই বক্সটা তার হাত থেকে পড়ে গেল, ঠিক আছে? পড়ে যাওয়ার সাথে সাথে এই বক্সটা বন্ধ হয়ে গেল, মানে এটার বাজতেছে না, টোটালি বন্ধ, ঠিক আছে? তো আমি তো মন খুবই খারাপ যে আমার একটা নতুন বক্স নষ্ট হয়ে গেল গেল, ঠিক আছে? তো ছেলেটি আমার দোকানে এই বক্সটি রেখে ভয়ে চলে গেল। তা আমি এখন চিন্তা করলাম, নতুন একটা বক্স ছেলেটি নষ্ট করলো। আমি কিন্তু ইচ্ছা করলেও ছেলেটিকে ধরে কিছু বকা টকা দিতে পারতাম, কিন্তু আমি তা করলাম না। যাই হোক, কপালে ছিল, কিচ্ছু করার নাই। দেখুন, এরকম একটা দামি বক্স, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকার মতো হবে, কিন্তু এটা তো এখন আমার পুরোটাই লস। এখন যদি এটা আমি ঠিক করি, ঠিক আছে, তাহলে আরও কিছু টাকা খরচ হবে, তাহলে আমি বিক্রি করতে।